জয়নগর এলাকায় সিপিআইএমের উপর আক্রমণের প্রতিবাদে শনিবার সন্ধ্যায় পশ্চিম থানা ঘেরাও করে সিপিআইএমের কর্মী সমর্থকেরা। শুনুন তাদের প্রতিক্রিয়া।
শুনলেন, আমাদের পার্টির নেতা বলেছেন, বর্বরোচিত ঘটনা, এই সভ্য সমাজে কল্পনা করা যায় না। আমরা জিজ্ঞেস করি, রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের যিনি ভারপ্রাপ্ত মুখ্যমন্ত্রী, আগরতলাটাকে কি গুন্ডাদের হাতে ছেড়ে দেবেন? রাজনগর কোথায়? পুলিশের হেডকোয়ার্টার থেকে কতটা দূরে? স্বরাষ্ট্রমন্ত্রীর সরকারি যে বাসভবন, সেখান তার থেকে কত দূরে? এই জায়গায় যদি সিপিআইএম পুলিশের পারমিশন নিয়ে সভা করতে না পারে, আর কোন জায়গায় নিরাপদ আমরা জিজ্ঞেস করতে চাই। রাজনগর বটতলা ফাঁড়ি থেকে কত দূরে? পুলিশের হেডকোয়ার্টার থেকে কত দূরে? পুলিশের পারমিশন নিয়ে আমাদের জেলা সম্পাদক, যিনি একজন প্রাক্তন শিক্ষক রতন দাস, এবং বিধায়ক ছিলেন ওই এলাকার, শুভাশিস গাঙ্গুলি, আপনারা চিনেন, আমাদের ওই এলাকারই সন্তান, বর্বরোচিত কায়দায় আক্রমণ করেছে, আপনারা ছবি এনেছেন। এক সময়ের আমাদের শিক্ষাবিদ মানিক ধরের উপর বর্বরোচিত কায়দায় আক্রমণ করা হয়েছে। সেখানে 7 থেকে 8 জন হাসপাতালে আপনারা গেলে দেখবেন সবাইকে ব্যান্ডেজ দিয়ে, কাউকে সিটি স্ক্যান, কাউকে এক্স-রে করানো হচ্ছে। আমি এটা বলছি না, আমি বলছি কোন জায়গায় আছি আমরা? এটা Tripura রাজ্যকে কোন জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে? Tripura রাজ্যকে কি জঙ্গলরাজ যেটা বলে আমরা, এই জঙ্গলরাজের হাতে ছেড়ে দেবে? আমরা আজকে দেখছেন আপনারা, স্বতঃস্ফূর্তভাবে আমাদের বন্ধুরা এসছেন, আমরা বিক্ষোভ দেখাচ্ছি থানার সামনে। আমরা আশা করব যারা সুশাসনের গল্প শোনায়, যারা বলছে সুশাসন আছে Tripura য়, তারা আসামিদের গ্রেপ্তার করবে। সমস্ত রামনগরের বিজেপির প্রথম সারির নেতৃত্বরা এই আক্রমণে নেতৃত্ব দিয়েছে। আমরা এফআইআর করার জন্য প্রস্তুতি নিচ্ছি নামধাম দিয়ে। আমরা আপনাদের মধ্য দিয়ে রাজ্যের মানুষের কাছে বিচার চাইছি, স্বরাষ্ট্র দপ্তরের কাছে বিচার চাইছি। এই কোন রাজত্বে আমরা আছি? এই ঘৃণা ধিক্কার জানানোর জন্য আমরা এসেছি। আমরা রাজ্যের মানুষের কাছে আবেদন করব, আর চুপ করে থাকার সুযোগ নেই। রাস্তায় নামবেন মানুষ, রাস্তায় নেমে এই সরকারকে সেখানে শিক্ষা দিতে হবে। আমরা তো ওদের মতো মারপিট করব না, আমরা গণতান্ত্রিক উপায়ে এই সরকারকে মানুষ যাতে শিক্ষা দেয় সেই জনমত তৈরি করার জন্যই রাস্তায় নেমেছি।
স্থানীয় সমস্যা নিয়ে, জনগণের যে দুঃখ কষ্ট আছে, এই সমস্যাগুলো নিয়ে আমাদের পার্টি, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর উদ্যোগে জয়পুর এলাকায় এই যে বাঁধের উপর দিয়ে যে বর্ডারের আগে যে ব্রিজটা আছে, ওই জায়গাতে সভা যখন সংগঠিত হচ্ছিল, মানুষের কাছে যখন বক্তব্য তুলে ধরছিলেন সিপিআইএমের নেতৃত্বরা, আমাদের সদর মহকুমা কমিটির প্রাক্তন সম্পাদক, বর্তমানে সিপিআইএম Tripura রাজ্য কমিটির সদস্য কমরেড শুভাশিস গাঙ্গুলির আলোচনা শেষ হয়েছে। আমাদের জেলা সম্পাদক কমরেড রতন দাসের আলোচনা যেই শুরু হতে চলেছে, সেই সময়ে মণ্ডল নেতৃত্বের উদ্যোগে বিজেপি তারা হামলে পড়ে আমাদের লোকজনদের উপর। প্রথম যারা স্টেজে ছিলেন, নেতৃত্ব ছিলেন, তাদের উপর আঘাত করা হয়, তাদের মাথা ফাটানো হয়, তাদের শরীরে বিভিন্ন জায়গায় আক্রমণ করা হয় এবং যারা শ্রোতা ছিলেন তাদেরকেও আক্রমণ করা হয়। ইতোমধ্যে 7 থেকে 8 জন হাসপাতালে আছেন, তারা বিভিন্ন জায়গায় আঘাত পেয়েছেন, গুরুতর আঘাত তারা পেয়েছেন। পুলিশের অনুমতি নিয়ে এই সমস্ত সভা করা হয়েছিল, কিন্তু পুলিশ পাশে থাকা সত্ত্বেও কোনো রকম ভূমিকা, দুষ্কৃতিকারীদের আটকানোর জন্যে কোনো রকম ভূমিকা পুলিশ পালন করেনি বা পরবর্তী সময়েও পুলিশ তাদের গ্রেপ্তার করার জন্যে কোনো উদ্যোগ গ্রহণ করেনি। আমরা আজকে এখানে পশ্চিম থানায় আধিকারিকদের কাছে এটা জানাতে এসেছি যে যাতে দুষ্কৃতিকারীদের আজকের মধ্যেই গ্রেপ্তার করা হয়, তার জন্যে যাতে ব্যবস্থা গ্রহণ করা হয়।